যে দুর্নীতি তো একা কারো পক্ষে সম্ভব না। দুর্নীতিবাজ যারা আছে, যাদের ব্যাপারে কথা হয়, তাদের ব্যাপারে সারা পৃথিবী দেশের মানুষকে জানাই দেওয়া, আমি মনে করি দুর্নীতির বিরুদ্ধে এটা একটা পদক্ষেপ, এটা আমি বলতে পারি। তবে দুর্নীতির বিরুদ্ধে আমি সবার কাছ থেকে সহযোগিতা চাই। এই দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ এত সহজ না, কখনো বিভিন্নভাবে আপনাকে বাধাগ্রস্ত করা হবে, কখনো আইনের ফাঁকে ফেলে, কোনো বিভিন্নভাবে ফেলে। তবে আমি কারো পক্ষে, কারো ইন্ডিভিজুয়ালি কারোর জন্য বলছি না যে একটু ক্ষমতাশালী হইলেই দুদক আর আগায় না, বরং আপনি যে মামলাটা আগে চলতো, দুদকের কাছে গিয়ে এটা বাক্সবন্দি হয়ে যায়। মানে এটা একটা এখন হয়ে গেছে কি, দুর্নীতিবাজরা খুঁজে যে এটা কখন দুদকে যাবে, গেলেই তো আমি মোটামুটি আমি একটা আমার আয়ত্তে চলে আসছে। আপনি যত বড় সৎ লোকই হন, এমন একটা দেশে আপনি জন্মাইছেন যে চাইলেই আপনি এখান থেকে বেরোতে পারবেন না। আমাদের ঘুষ দিয়ে থানায় কাজ করতে হয়, আমাদের ঘুষ দিয়ে এই ভূমি অফিসে কাজ করতে হয়। দুদক যে যেখানে দাঁড়াই আছি না, এখানে ডিডি পর্যন্ত বিভিন্ন লোকজনের বিরুদ্ধে সরাসরি অভিযোগ আছে টাকা খাওয়া।